রায়গঞ্জের বাহিন গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পকম্বা গ্রামের বাসিন্দা মৃত শ্যামল দাসের বাড়িতে পৌঁছলেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। মঙ্গলবার বিকেলে তার বাড়িতে যান বিধায়ক। শ্যামলবাবুর স্ত্রী এবং তার পরিবারের বাকি সদস্যদের সঙ্গে কথা বলেছেন তিনি। পরিবারকে কিছু আর্থিক সাহায্য প্রদান করেছেন বিধায়ক। তিনি বলেছেন, অত্যন্ত বেদনাদায়ক ঘটনা, পরিবারটি অভিভাবককে হারালো। বিধায়ক হিসেবে তিনি পাশে থাকার সব রকম আশ্বাস দিয়েছেন।
দেখবা তোমরা একটু দেখবা। আজকে প্রথমবার আমি স্বর্গীয় শ্যামল দাসের বাড়িতে এসেছি। ওনার দুদিন আগে কুম্ভ মেলায় উনি গিয়েছিলেন স্নান করতে। ওখান থেকে উনি অযোধ্যা যাচ্ছিলেন, রাস্তায় ওনার রোড অ্যাক্সিডেন্ট হয়, তিনি মারা যান। ওই পরিবারের কাছেই এসেছি। মানে অত্যন্ত বেদনাদায়ক ঘটনা। আজকে ওনার পরিবার তাদের গার্জেনকে হারালো। তাই বিধায়ক হিসাবে হ্যাঁ আমি পীড়িত পরিবারের পাশে দাঁড়িয়েছি আর ওনাদের কিছু আর্থিকভাবেও সহযোগিতা করলাম আর আশ্বাস দিলাম যে যে ঘটনা ঘটেছে সেটা নিশ্চিত খুব বেদনাদায়ক ঘটনা, কিন্তু এখন ঈশ্বরের নিয়তি মেনে নিতে হবে। আপনারা যাতে ভালোভাবে থাকুন, ভগবান আপনাদের শক্তি ঊর্জা প্রদান করুক, যাতে আপনারা ভালোভাবে থাকতে পারেন। এইটুকুই বলার ছিল। তাদের পরিবারের সাথে রয়েছে, আগামী দিনে কোনো অসুবিধা হলে পাশে থাকবে।
অন্যদিকে প্রয়াত শ্যামল দাসের স্ত্রী দীপালি দাস বলেছেন, বিধায়ক এসেছিলেন, আর্থিক সাহায্য করেছেন, বিধায়ককে ধন্যবাদ জানিয়েছেন দীপালি দেবী।
আপনার স্বামী তো কুম্ভ থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্টে মারা গেছে, তো আহ, তার মৃতদেহ এসছে?
হ, মারা গেল। হ্যাঁ, মৃত্যু হয়ে গেল গো, গিয়ে ওই মৃত্যু হয়ে গেল।
কে এসেছিল আজকে আপনার বাড়িতে? বিধায়ক এসেছিল?
হ হ হ।
কি কি বললো বিধায়ক আপনাকে? আপনার পাশে আছে,
কি করতাম, টেহা দিছে, আমি তো সাহায্য করছে আমারে।
সাহায্য করেছে? আর কি বলেছে? পাশে থাকবেন আপনার, কোনো অসুবিধা হলে জানাতে।
হ হ, পাশে বসে দেবে জানামু।
ঠিক, আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়ি খালি আমার একটা ছেলে একটা মেয়ে বিয়ে দিয়ে লেছি।
ছেলে কি করে?
ছেলে ওই যে বারোদের ইয়ের কা ইয়ে থায়, সারের দোয়ানো থায়।
আচ্ছা, অসুবিধার মধ্যে পড়লেন।
হ, আমরা গরিব লোক না, আমরা জন জন দিয়া খাই। আমি আমি জন দিতাম, আর বাবা কাম করতে পারে নাই, বাদ বাদ বইয়া রয়েছে, কাম কাজ করতে পারে নাই।
হুম। বিধায়কের এই আহ, আপনাকে যে হেল্প করলো সেটা কি ধন্যবাদ জানাচ্ছেন?
হ, ধন্যবাদ দিছেন।
প্রসঙ্গত, গত সপ্তাহে শুক্রবার পকম্বা গ্রাম থেকে কুম্ভের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলেন পেশায় কৃষিজীবী শ্যামল দাস। রবিবার তিনি বাড়ি ফিরছিলেন। পথে প্রয়াগরাজের সারাউন থানা অন্তর্গত দৌলিচক পেট্রোল পাম্পের কাছে রাস্তা পার হতে গিয়ে প্রাণ হারানোই প্রৌঢ়।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর, এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার raiganj শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া raiganj শাখায়। যোগাযোগ করুন seven four double seven seven eight five five zero nine, seven four double seven seven eight five five one two এই নম্বরে।